আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কিছুদিন আগে হচ্ছে আমি একটা ম্যাঙ্গো কেকের বেকিং ভিডিও দিয়েছিলাম, তো এই তো সেইটাই হচ্ছে ডেকোরেশনের ভিডিওটা। অনেকটাই দেরি হয়ে গেছে দিতে। তো এই তো আমি কেকটাকে হচ্ছে তিনটা লেয়ার কাট করে নিয়ে দেন হচ্ছে সুগার সিরাপ, তারপরে হচ্ছে এখানে ম্যাঙ্গো পিউরি দিয়ে দিয়েছি। আর এই ম্যাঙ্গো পিউরিটা একদমই অরিজিনাল, মানে গত বছর আমি হচ্ছে ম্যাঙ্গো পিউরিটা রেখে দিয়েছিলাম যে একটা ম্যাঙ্গো কেক বানাবো তার জন্য, বাট বানাবো বানাবো কইরা পুরো সিজনই শেষ হয়ে আবার আরেক সিজন চলে আসছে, বাট বানানোই হয় নাই। আসলে বাচ্চারা চকলেট কেক বেশি পছন্দ করে, তো বেশিরভাগ দেখা যায় চকলেট কেকটাই করা হয়, তো তার জন্য এটা হয়ে ওঠে নাই। তো আজকে ফাইনালি করে ফেললাম। এটা হচ্ছে আমি ঈদের দিন বানিয়েছিলাম আর কি, ঈদের আগের দিন। এ তো সেকেন্ড টাইম আবার হচ্ছে সুগার সিরাপ আর হচ্ছে ম্যাঙ্গো পিউরি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে যায় তো প্লিজ পেজটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর কেকটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এই তো তারপরে হচ্ছে সেকেন্ড টাইম আবার হচ্ছে আমি রিপিট করে সব কিছু দিয়ে দিয়েছি, আবার হচ্ছে থার্ড লেয়ারটাও দিয়ে দিব। আর আসলে আজকাল কিন্তু বাইরের কেকগুলো একদম কোনো প্রকারে আসলে কোনো প্রকারে বিশ্বাস করা যায় না, যতটা অনেকগুলো হচ্ছে ভিডিও দেখি বর্তমানে কিছু বেকারির ভিডিওগুলো, আসলে তাদের কেকের কোনো প্রকার হচ্ছে এক্সপায়ারি ডেট দেওয়া থাকে না, আর এক্সপায়ারি ডেট দিলে হচ্ছে ওটা হচ্ছে তুলে দেন হচ্ছে নেক্সট ডে আবার ওই দিনকারই হচ্ছে লেবেলগুলো লাগিয়ে দেয়। তো আসলে হোমমেড কেকগুলোই বেস্ট, আপনারা যদি পারেন তো হোমমেড কেকগুলোই নেবেন আপনাদের আশেপাশে থেকে আর কি। আর যদি নিজে করে খাওয়াতে পারেন তাহলে তো আর কোনো কথাই নাই। এই তো আমার কেকটা অলরেডি মানে ক্রাম কোটিং করা শেষ। এখন হচ্ছে এটাকে আমি ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর হচ্ছে আবার বের করে নিয়ে আসছে। এখন হচ্ছে ক্রিমটা লাগাবো মানে ফাইনাল ফিনিশিং দেওয়ার জন্য। আর আমি কেক হচ্ছে টুকটাক অর্ডার নেই, আসলে এখনও সাহস করে অতটা হচ্ছে নিতে পারি না, একটু ভয় ভয় লাগে আসলে কেমন হয় না কি হয়, কারো পছন্দ হবে কি না হবে, এজন্য একটু ভয় কাজ করে। বাট আমার আশেপাশ থেকে অনেকেই নিয়েছে এবং সবার রিভিউগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো দেখা যাক ইনশাল্লাহ সামনে যদি কিছু করতে পারি এটা নিয়ে আমি। আসলে সবারই কিছু করা উচিত, ঘরে বসে না থেকে নিজে হলেও কিছুটা তো নিজের জন্য করলেও করতে হয়, সবসময় তো সবার উপর ডিপেন্ড করা যায় না। এই তো আমি ক্রিমটা লাগিয়ে হচ্ছে এখন একটা স্ক্র্যাপার দিয়ে হচ্ছে একটু ফিনিশিংটা দিয়ে নিলাম, দেন হচ্ছে আবার উপরে একটু কোনো মতে একটু ফিনিশিংটা দিয়ে নিলাম যেহেতু বাসায় করব। তারপর হচ্ছে নজল দিয়ে আমি কিছু ফ্লাওয়ার করে দিচ্ছি। আপনাদের কোন ফ্লেভারের কেক পছন্দ জানাবেন। আমাদের বাসায় তো বেশিরভাগ চকলেট কেক বানানো হয়, যেহেতু বাচ্চাদের চকলেট কেকটা অনেক বেশি পছন্দ। আমার চকলেট কেক বেশি পছন্দ, বাট মাঝে মাঝে তো ডিফারেন্ট টেস্ট করাই লাগে। আর যেহেতু এটা নিয়ে আমি একটু কিছুটা করতে চাই, তো মাঝে মাঝে হচ্ছে এটা আমি একটু এক্সপেরিমেন্ট করি আর কি। অত বেশিও করা হয় না আসলে, বাসায় সব কাজ করে এগুলো আসলে মন চায় না, লাস্টে একটু রেস্ট নিতেই মন চায়। এই তো তারপর হচ্ছে আমি এখানে কিছু সুগার বল দিয়ে দিলাম আর কেকটা কমপ্লিট। সুগার বল দেওয়ার পরেই কিন্তু কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায় মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।